চলুন তাহলে আজকে আমি personal finance নিয়ে একটু অন্য ধরনের আলোচনা করি। আমি বলে রাখি, আমি কোনো অ্যাডভাইজার নই। আমার যতটুকু শিক্ষা আমার নিজের জীবন থেকে এবং আশেপাশের বই পড়ে বা এখান ওখান থেকে অভিজ্ঞতা নিয়ে আমি এই জিনিসগুলো নিজের মতন করে আপনাদের সামনে উপস্থাপন করি। সেগুলো যদি ভালো লাগে আপনারা একবার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে আপনারা এগুলো কার্যকরী করতে পারেন। তো বাজেট মেনে বলতে না, আমাদের একটা বাজেট করে নেওয়া দরকার। তো এটা তো প্রথমেই হবে না। তাহলে প্রথমে যদি করতে, তার জন্য আপনাকে প্রথম তিনটে পার্টে টাকাটাকে ভাগ করতে হবে। আপনি যে মাসে প্রতি মাসে স্যালারি পান বা যে যেখান থেকে রোজগার করেন না কেন, তো তিনটে পার্ট বলতে কি কি না, এক নম্বর হচ্ছে needs, দু নম্বর হচ্ছে wants, আর তিন নম্বর হচ্ছে investment. প্রতির মধ্যে পড়ে needs বলতে কি বোঝায় না, আমাদের যেগুলো খুব জরুরি, মানে জরুরি যেগুলো খুব দরকার প্রত্যেক মাসে আমাদের লাইফে এগুলো দরকারি। হাতে টাকা পাচ্ছেন, যে টাকাটা পাচ্ছেন তার 50% আমাদের নিডসে রাখতে হবে। wants কি আমাদের ইচ্ছা, হ্যাঁ, পার্সেন্টেজ হবে 20%, আর বাকি রইল কত না 30%। তাহলে সেটা কোথায় কিভাবে করবেন সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো।